তিন দিন নিখোঁজ থাকার পর অবশেষে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার Chopra থানার ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের চাকলাগছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম ফারুক আলম, বয়স ছাব্বিশ বছর। পেশায় তিনি এলাকারই একটি কাঠ মিলের কর্মী ছিলেন। পরিবারের স্ত্রী এবং একটি শিশুকন্যা রয়েছে তার। এদিকে এই ঘটনার নেপথ্যে মৃতের দুই বন্ধুর বিরুদ্ধে অভিযোগ এনেছেন আত্মীয় পরিজনেরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত বৃহস্পতিবার রাতে বাড়ি ফেরার পথে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান ফারুক। জানা যায়, ব্যাংক থেকে লোন এবং বাইক বন্ধক রেখে সেদিন দু লক্ষ টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। পরিবারের দাবি, সে সময় তার সাথে ছিল তার দুই বন্ধু নইমুল হক এবং শুক্রু। এদিকে ঘটনার পর থেকে পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করলেও ফারুকের কোনো সন্ধান পাননি। অবশেষে তার ওই দুই বন্ধুকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। দুজন একে অপরের বিরুদ্ধে দায় চাপাতে শুরু করে বলে অভিযোগ। তাদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী এরপর পুরো এলাকায় তল্লাশি অভিযানে নামেন এলাকার মানুষজন। শেষমেশ চা বাগান সংলগ্ন একটি নালার মধ্যে থেকে উদ্ধার হয় ফারুকের মৃতদেহ। তাকে হত্যা করা হয়েছে বলেই অভিযোগ। এই ঘটনার পর নইমুল এবং শুক্রুকে পুলিশের হাতে তুলে দেন এলাকার বাসিন্দারা। পুলিশ তাদের গ্রেফতার করে।
ঘটনাটা, ছেলেটা সাদা সিধে, সে দিন মজুরি দিয়ে তার পরিবার চলতো। সে বিয়ে করেছে, তার একটি বাচ্চা মেয়ে। তারপর সে কাঠ মিলে কাজ কাজ করে কাজ করে এভাবে পরিবার চালাচ্ছিল। কিন্তু দুইজন বন্ধু তার সঙ্গে একসঙ্গে তারা যাতায়াত করতো। যাতায়াত করার পরে তারা রাতে ছাব্বিশ তারিখ রাতে দশটা থেকে সে নিখোঁজ। তার কাছে টাকা ছিল দু লক্ষ দশ হাজার। কিন্তু আমরা জানতে পারি না সে টাকাটা ও আগে ব্যাংক থেকে লোন নিয়ে আর বাইকটা সে বন্ধক দিয়ে তার কাছে একসঙ্গে সে বাড়ি আসছিল। কিন্তু বাড়ি ওকে না আসে তোকে ওকে জগথরাতে নামিয়ে দেওয়ার পর তাকে চার চাকা বলে মারতে ওরা বলেছে এটা আর কি, চার চাকা মারতে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার পর ওকে নিয়ে তুলে গেছে মালিকার সাইডের দিকে, আর এরা লালবাজারের দিকে। যে লালবাজারের দিকে আছে তার নাম হচ্ছে নইমুল হক, বাবার নাম লেট কফিল উদ্দিন। সে আমাদের গ্রামের চাকলাগঞ্জ গ্রাম। এবং তাকে আমরা সন্দেহ হওয়ার পরে তাকে জিজ্ঞাসা করেছিলাম। কালকে সে বলছিল না, বলতে বলতে রাতে সাড়ে তিনটার সময় সে বলল যে আরেকজন আছে। প্রথমে কিন্তু ওই নইমুল হক এবং তার ভাগিনা দুজনে ছিল, সে হাজার বিঘা আর এই চাকলাগঞ্জের। তারপরে তার এক বন্ধু শুক্রু, তার বাড়ি আশ্রামগঞ্জ, তাকে আমরা আজ সকালবেলায় বাড়ি থেকে নিয়ে আসছিলাম তাকে প্রমাণ করার জন্য। কিন্তু প্রমাণ করার পরে তখন সে সরাসরি প্রমাণটা হয়ে যায়, সেও তাদের সঙ্গে যুক্ত ছিল। কিন্তু তারা মারছে কিনা সেটা আমাকে তদন্তভাবে বলেনি। কিন্তু সন্দেহ হতে ওরা বুঝতে ওরা বলছে, ও বলছে আমি মারিনি ও মারছে, ও বলছে ও মারেনি আমি মারছি। এই দুজনের মধ্যে কথোপকথন, কিন্তু কে নির্দিষ্ট করে মারছে আমাদের কিন্তু এখনো পর্যন্ত।
সকালে কি পুলিশের হাতে তুলে দেওয়া হয়?
সকালে তখন আমরা তাদের পরিস্থিতি দেখার পরে তখন আমরা পুলিশের হাতে ওদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছি। হ্যান্ড ওভার করে দেওয়ার পরে ওদের ওরা যে জায়গাটা বলেছিল, আমরা তখন গ্রামবাসী মিলে সবাই খোঁজ নিতে শুরু করলাম। আমরা চা বাগানের পুরো পিলিতে খোঁজা শুরু করলাম। কোথাও চটি পেলাম, কোথাও বস্তার মধ্যে রক্ত পেলাম, আর কোথাও বাঁশের মধ্যে রক্ত পেয়েছি, কিন্তু লাশ পাইনি। শেষ পর্যায়ে পুরো বাগানটা খোঁজ নেওয়ার পর আমরা শেষে একটা বড় <clears throat> ডাঙ্কানস কোম্পানির ড্রেনের মধ্যে দেখছি যে মাটিগুলো উলজুল করা আছে। তারপর সেখানে আমরা দেখলাম গ্রামবাসী মিলে এই মাটির মধ্যে হতে পারে, সবাই ওখানে অ্যাটাক করছে। অ্যাটাক করার পরে দেখছে ওর ভিতরে লাশটা ঢুকে আছে। তারপর সেখানে পুলিশ প্রশাসন আসলো,
পুরো ঘটনার তদন্ত শুরু করেছে Chopra থানার police. Bureau report, Kulik news, Chopra.